নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকেও বন্ধুরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি। তো আমাদেরই কাছে লিলুয়ায় এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, কুলো পাখা এ দিয়ে। তো চলুন, খুব সুন্দর। আর সামনে কত লাইটিং করেছে। এই রাস্তা ধরে যেতে হবে। এটা লিলুয়ার একদম লিলুয়ার মেন লিলুয়া স্টেশন থেকে একটুখানি। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। আর আজকে হলো মঙ্গলবার, বারোই নভেম্বর। তো চলুন দেখতে থাকুন। এখানে বিসর্জন এখনও হয়নি, বিসর্জন কালকে হবে, বুধবার তেরো তারিখে বিসর্জন হবে। আজকে মঙ্গলবার যেহেতু সেহেতু বিসর্জন হয়নি। বন্ধুরা, এখানে মেলাও বসেছে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে, কিন্তু যেহেতু আজকে একাদশী, মেলাটা পুরো ফাঁকা। জগদ্ধাত্রী পুজোতে এমনিতেও অত মানুষ ঠাকুর দেখতে বেরায় না, সবাই গেলে চন্দননগরে ঠাকুর দেখতে চলে যায়। এইগুলো ছোট ছোট প্যান্ডেলে বেশি আসে না, আশেপাশের লোকরাই মানে লোকজনই আসে। তো তাও কিছু লোক এসেছে। আর সামনেই দেখুন লো সব থেকে লোভনীয় হলো ফুচকা স্টল। সেই ফুচকা স্টল বসে পড়েছে, চার পাঁচটা ফুচকা স্টল, কিন্তু প্রত্যেকটাই ফাঁকা। কারণ আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার আর আজকে হলো আবার একাদশী। তো তো অনেক লোক একদম কমই।
মানে বেশি আসেইনি। আর তাও এখানে প্রচুর স্টল বসেছে, প্রচুর দোকান বসেছে বাচ্চাদের খেলার জন্য, বিভিন্ন নাগরদোলনা, তারপরে মিকি মাউস, তারপরে জাম্পিং বসেছে, বড়দের জন্য নাগরদোলা, তারপর ব্রেক ড্যান্স সব রয়েছে, ড্রা সুপার ড্রাগন ট্রেন এগুলো বসেছে। চলুন দেখতে থাকুন।
হরেক মাল তিরিশ টাকা, মানে এ হরেক মাল ঘরের যেসব সামগ্রী দরকার সেই সমস্ত দরকার সামগ্রী পাওয়া যাচ্ছে। আর এছাড়াও বিভিন্ন দোকান বসেছে, কাচের কাপ প্লেট যে বিক্রি হয় কাচের, তারপরে ট্রেগুলো, এইগুলো দোকান, তারপরে ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে একশো টাকা করে। আর সব শেষে যেটা হলো সেটা হলো মিষ্টান্ন। এখানে সেই জিলিপি, মেলায় এলেই তো বন্ধুরা জিলিপি জিলিপি বিক্রি হচ্ছে, তার সাথে মালপোয়া, গজা, খাজা, নিমকি বাইরেটায় বিক্রি হচ্ছে। এখন জিলিপির এত দাম বেড়ে গেছে, আড়াইশো টাকা কিলো বলছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ঠাকুর এবং মেলা ঘুরে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর আমার যেহেতু নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার বেশি নয়, তো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে শীত আছে, সবাই নিজের খেয়াল রাখবেন।